হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। আজকে আমরা ইংলিশ গ্রামারের প্রাথমিক বিষয়গুলি নিয়ে আলোচনা করব। যে বিষয়গুলি আলোচনা করব তা আমি অলরেডি বোর্ডের মধ্যে লিখে রেখেছি। তার যে টপিকগুলি দেখতে পাচ্ছ, প্রথম এই ওয়ান নাম্বার যে টপিকটা তা হলো লেটার অ্যান্ড অ্যালফাবেট। প্রথমে আমি লেটার নিয়ে বলছি। লেটার ইংরেজিতে মোট ছাব্বিশটি লেটার আছে, twenty six twenty six letter twenty letter আছে ইংরেজিতে মোট ছাব্বিশটি লেটার আছে। ছাব্বিশটি লেটারকে আমরা দু ভাগে ভাগ করতে পারি। একটা হলো তোমার ভাওয়েল আর কনসোনেন্ট। আচ্ছা আচ্ছা টোয়েন্টি টোটাল টোয়েন্টি সিক্স, তার মধ্যে টোয়েন্টি ওয়ান হলো কনসোনেন্ট আর পাঁচটি হলো ভাওয়েল। পাঁচটি ভাওয়েল কি কি? পাঁচটি ভাওয়েল এ, ই, I, O, U, এই পাঁচটা হলো ভাওয়েল, আর কোন বাকি সবগুলি কনসোনেন্ট। তার মধ্যে আমি উদাহরণ হিসেবে দু তিনটে এখানে লিখে দিচ্ছি, যেমন ধরো B, C, D, F, G etcetera. এই পাঁচটা লিখে দিলাম এখানে। এই হলো ভাওয়েল। ভাওয়েলকে আমরা দুভাগে, ভাওয়েল পাঁচটি, কনসোনেন্ট টোয়েন্টি ওয়ান, একুশটি। আর এই টোয়েন্টি সিক্স অ্যালফাবেটকে, টোয়েন্টি সিক্স লেটারকে একসাথে আমরা অ্যালফাবেট বলি। এই টোয়েন্টি সিক্স লেটারকে একসাথে আমরা অ্যালফাবেট বলি। এ হলো লেটার এবং অ্যালফাবেট সম্পর্কে সাধারণ জ্ঞান, সাধারণ ধারণা। নেক্সট আমরা চলে যাব ওয়ার্ড। ওয়ার্ড ওয়ার্ড নিয়ে আলোচনা করব। ওয়ার্ড ওয়ার্ড কি? ওয়ার্ড হলো যখন কতগুলি লেটার একত্রে বসে কোনো অর্থ প্রকাশ করে তখন তাকে ওয়ার্ড বলে। ওয়ার্ডের বাংলা শব্দ হচ্ছে শব্দ। ওয়ার্ডের বাংলা হচ্ছে শব্দ বা পদ, শব্দ বা পদ। আচ্ছা, আবার আমি রিপিট করছি যে ওয়ার্ড কি? ওয়ার্ড হলো যখন কতগুলি লেটার একত্রে বসে হ্যাঁ কোনো অর্থ প্রকাশ করে তখন তাকে আমরা বলি ওয়ার্ড। উদাহরণ হিসেবে আমি এখানে তিনটা লেটার নিচ্ছি। যেমন নিলাম একটা লেটার ডি, তারপর একটা লেটার নিলাম ও, এবং অন্য একটা লেটার নিলাম জি।
এই তিনটা লেটার নিলাম এবং একত্রে বসালাম। বসানোর পর এখানে একটা হ্যাঁ ওয়ার্ড তৈরি হয়েছে। ওয়ার্ড, কারণ এইটার অর্থ ওয়ার্ড বলছি কারণ তার অর্থ আছে। যেমন D O G dog, dog হলো কুকুর, আমরা সবাই জানি ডগের অর্থ হলো কুকুর, তাহলে এটাকে আমরা ওয়ার্ড বলতে পারবো। তাছাড়া যে কোনোভাবে যদি ওয়ার্ড বসিয়ে দিই, ভাবলাম লেটারগুলি একত্রে বসিয়ে দিলেই যে ওয়ার্ড হবে তেমনটা নয়। যেরকম দেখো, আমরা যদি এখানে আমি এখানে তিনটে বা চারটে লেটার নিচ্ছি, বসালাম এফ, বসালাম ও, বসালাম এখানে জি, যেখানে বললাম সি, কে, হ্যাঁ এরকম একটা বসালাম, শব্দ বসালাম, এখানে বসালাম পি, যাক এখানে অনেকগুলি লেটার একসাথে বসালাম। একসাথে বসালে আমরা এমনি একটা একটা ওয়ার্ড আমরা দেখছে, কিন্তু এটা ওয়ার্ড ওয়ার্ড বলা যাবে না, কারণ তার কোনো অর্থ আমরা খুঁজে পাচ্ছি না, তার কোনো অর্থ আমরা জানি না, তার জন্য এটাকে আমরা ওয়ার্ড বলতে পারি না। ওয়ার্ড তখনই হবে যখন লেটারগুলো বসানোর পর যে ওয়ার্ডটা হবে তার অর্থ থাকতে হবে, তাকে তারপর তাকে আমরা ওয়ার্ড বা বাংলা শব্দ আমরা বলতে পারি। এটাকে আমরা শব্দ বলবো এবং এটাকে শব্দ বলতে পারবো না। তারপর শব্দ বলবো কারণ তার অর্থ আছে, আমরা জানি। আর এই যে এই যে লেখলাম, এই যে এটা ওয়ার্ড আমরা বলতে পারবো না, কারণ তার কোনো আমরা অর্থ জানি না, বা অর্থ আমরা কোনো এখন পর্যন্ত বা কোথাও আমরা তার কোনো অর্থ পাই না, বা এটা আমরা এই কোনদিন শুনিও নি, বা তার কোনো অর্থ আমরা জানি না, তাহলে আমরা ওয়ার্ড বলতে পারবো না। ঠিক আছে, নেক্সট আমরা আশা করি তোমরা ওয়ার্ড সম্পর্কে সাধারণ জ্ঞান হ্যাঁ বা সাধারণ ধারণা পেয়েছো। নেক্সট আমরা পরবর্তীতে পরবর্তী যাচ্ছি আমরা সিলেবল। হুম এখন আমরা সিলেবল নিয়ে আলোচনা। সিলেবলকে আমরা পাঁচ ভাগে ভাগ করতে পারি। সিলেবল যেমন মনোসিলেবল, ডাইসিলেবল, ট্রাইসিলেবল, পলিসিলেবল, পেন্টাসিলেবল। তো মনোসিলেবল কোনগুলি হয়? যে ওয়ার্ডটা আমরা উচ্চারণ করার সময় একবার উচ্চারণ করে ফেলি, ভেঙে ভেঙে উচ্চারণ করতে হয় না। যেরকম দেখো ব্যাট, তারপর ম্যান, ক্যাট, হার্ট, এই শব্দগুলি বা এই ওয়ার্ডগুলি হলো মনোসিলেবল, কারণ এগুলি উচ্চারণ করার সময় আমরা একবার উচ্চারণ করে ফেলতে করতে পারি, একবারই উচ্চারণ করে ফেলতে পারি। তাছাড়া নেক্সট দেখো ডাইসিলেবল। ডাইসিলেবল ওই ওয়ার্ডগুলিকে বলা হয় যার মধ্যে আমরা দুইটা অংশ দেখতে পারি। যে দেখো উদাহরণস্বরূপ লিখে রেখেছি আমি মিস্টার। মিস্টার শব্দটাকে আমরা মিস এবং টার, এই দুইটা শব্দ দুইটা অংশ আছে তার মধ্যে, এই ওয়ার্ডটার মধ্যে দুইটা অংশ আমরা লক্ষ্য করতে পারছি, মিস এবং টার। তার জন্য এই শব্দটা হলো ডাইসিলেবল। আমি আরেকটা উদাহরণ লিখেছি পিকচার, পিক এবং চার, পিকচার, এটার মধ্যেও দুইটা অংশ দেখতে পাচ্ছি, এটাকে আমরা ডাইসিলেবল বলবো। তাছাড়া আর তিন নাম্বার যেটা আছে ট্রাইসিলেবল। ট্রাইসিলেবল যা যে শব্দগুলির মধ্যে আমরা তিনটা অংশ খুঁজে পাই বা তিনটা অংশ দেখতে পারি, দেখতে পাই, ওইটাকে ট্রাইসিলেবল বলে। যেরকম দেখতে পাচ্ছ এখানে বিউটিফুল স্পেলিংটা বিউটিফুল, যেরকম দেখো এখানে বিউটি এবং ফুল, বিউটি বিউটিফুল ওয়ার্ডটা বিউ বিউটি ফুল, এই তিনটা অংশে ভাগ করা যায়। তার জন্য আমরা বিউটিফুল যে ওয়ার্ডটা তাকে আমরা ট্রাইসিলেবল বলতে পারি। নেক্সটে আমরা পলিসিলেবল, তিনটার অধিক অংশ থাকে ওয়ার্ডের মধ্যে, তিনটার অধিক অংশ থাকে, তাকে আমরা পলিসিলেবল। বিশেষ করে চারটা, হুম চারটা অংশ, যেমন ইন্টেলিজেন্ট, হ্যাঁ ইন্টেলিজেন্ট ওয়ার্ডটা দেখো এখানে আমরা যদি উচ্চারণ করতে যাই ইন, তারপরে টে, তারপরে লি, তারপরে জেন্ট, হ্যাঁ ইন্টেলিজেন্ট, এই চারটা অংশে ভাগ করতে পারি ইন্টেলিজেন্ট ওয়ার্ডটাকে। তার জন্য ইন্টেলিজেন্ট ওয়ার্ডটাকে আমরা পলিসিলেবল বলতে পারি। নেক্সট পাঁচ নম্বরে আছে পেন্টাসিলেবল। এই পেন্টাসিলেবল হলো চারটার অধিক, যে ওয়ার্ডটার মধ্যে চারটার অধিক অংশ আমরা দেখতে পাই, এটাকে আমরা বলি পেন্টাসিলেবল। পেন্টাসিলেবল একটা ওয়ার্ড আমি লিখে রেখেছি দেখো, আনফরচুনেটলি, আনফরচুনেটলি মানে আন একটা অংশ, ফর একটা অংশ, চু একটা অংশ, not not N T N Li L Y, এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা অংশ। আনফরচুনেটলি যে ওয়ার্ডটা তার মধ্যে আমরা পাঁচটা অংশ দেখতে পাচ্ছি, তার জন্য এই ওয়ার্ডটাকে আমরা বলবো পেন্টাসিলেবল। এই হলো সিলেবলের বিভিন্ন ভাগ, আর ভাগগুলির উদাহরণস্বরূপ আমি এখানে লিখে রেখেছি, যাদের প্রয়োজন তোমরা লিখতে পারো, ভিডিওটাকে পোস্ট করে তোমরা এগুলি লিখতে পারো, ভবিষ্যতে এগুলি কাজে লাগবে। নেক্সট আমরা পরবর্তী টপিক সেন্টেন্স নিয়ে আলোচনা করব। ওকে।